বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে ইংরাজি বলার ক্ষেত্রে কিছু সহজ সহজ বাক্য দেখে নিই। সে এটা পছন্দ করে না। He does not like this. সকাল থেকে বৃষ্টি পড়ছে। It has been raining since morning. আমি যাচ্ছি না। I am not going. তুমি যাচ্ছ? Are you going? সে কলকাতায় থাকে। He lives in Kolkata. তোমার ঠিকানা কি? What is your address? সে সোমবার বাড়ি আসবে। He will come to home on Monday. সে অঙ্কে নব্বই নম্বর পেয়েছে। He has got ninety marks in mathematics. কুকুরটি ঘেউ ঘেউ করছে। The dog is barking. ছেলেটি এখন ঘরের ভিতরে নেই। The boy is not in the room now. তুমি কি জিনিস এনেছো? What thing have you brought? অঙ্কটির সমাধান করো। Solve the sum. আমি ভীষণ ক্লান্ত। I am very tired. সে সকালে ক্রিকেট খেলে। He plays cricket in the morning. তিনি খুব ভালো মানুষ। He is a good person. সে আমার সহপাঠী। He is my classmate. তুমি কি রান্না জানো? Do you know about cooking? আমার মনে হচ্ছে সে আসবে না। I think he will not come. সে তার বাড়িতে পৌঁছে গেছে। He has reached his home. তুমি কি ঘুমিয়েছো? Have you slept? আমার দেরি হবে। I will be late. তুমি কি চাও? What do you want? খেলনাটি অনেক দামি। The toy is very costly. তোমার বন্ধু সেখানে দাঁড়িয়ে আছে। Your friend is standing there. আমি সেখানে প্রতিদিন যাই। I go there daily. সে খুব ভালো গিটার বাজায়। He plays guitar very well. তুমি কেমন আছো? How are you? আমি ভালো আছি। I am well. তোমার বাবা কেমন আছেন? How is your father? আমার বাবা এখন ভালো আছেন। My father is well now. পরিষ্কারভাবে লেখো। Write neat and clean. সে মাংস খেতে ভালোবাসে। He loves to eat meat. বন্ধুরা, অনেকগুলি সহজ সহজ বাক্য তাহলে আপনারা দেখে নিলেন। এই বাক্যগুলো নিয়মিত অভ্যাস করলে ইংরাজি বলা অনেক সহজ হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করুন। আর এই রকম ইংরাজিতে কথা বলার ক্ষেত্রে আরও অনেকগুলি ভিডিও এই চ্যানেলে আপনারা পাবেন, সেগুলো দেখে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।